বাংলাদেশ। আয়ানা আয়ানা, বড় মা কল করেছে, জলদি আয়। আসছি দি। নিজের হাতে গিটারটা রেখে বারান্দা থেকে নিচে গেল। এতক্ষণ বারান্দা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে এক মনে গান গাইছিল সে। সালাম বড় মা, কেমন আছেন? আয়ানা, সালাম, কেমন আছে আমার আম্মাইটা? বড় মা জি ভালো। সাফিয়া আফি, জিসান ভাইয়া কেমন আছে আর বড় বাবা কেমন আছে? আয়ানা, সবাই ভালো। একটা গুরুত্বপূর্ণ কথা ছিল। কিছুক্ষণ কথা বলল, তারপর ফোনটা রেখে দিল। আয়ানার সম্পূর্ণ নাম আয়রা আহমেদ আয়ানা। সবাই আয়ানা বলে ডাকে, শুধু বন্ধু মহলের সবাই আয়ু বলে ডাকে। বাবা জাহেদ আহমেদ আর মা শীতল আহমেদ। দেখতে অনেক সুন্দর আয়ানা। পাঁচ ফুট ছয় ইঞ্চি, ধপধপে সাদা ফর্সা গায়ের রং, গোল গোল গালে পিঙ্ক পিঙ্ক আবাহ, সব মেয়েদের মতো গোলাপি ঠোঁট না, পাতলা ঠোঁট দুটো একদম চকলেট কালার, মনে হবে চকলেট কালার লিপস্টিক দিয়ে রেখেছে। চোখগুলো বড় বড়, কিন্তু সাদা অংশের চেয়ে কালো অংশের মণিটা সবচেয়ে বেশি বড়, যার কারণে যে কেউ একবার দেখলেই সে চোখে মায়া আটকে যাবে। গাঢ় কালো দু জোড়া ভুরু, থুতনির নিচে টকটকে কালো একটা তিল আর গালের মাঝ বরাবর একটা কালো তিল ফর্সা গালে খুবই আকর্ষণীয় দেখা যায়, এতটাই ফর্সা। আর সবচেয়ে যে কেউ একটু আস্তে করে ধরলে সাদা চামড়া রক্তের ছোপ ছোপ বিষয়টা বোঝা যায়। হাঁটুর নিচে অবধি ঘন কালো চুল। ছোটোবেলা থেকে চুলের প্রতি আর গিটারের প্রতি তার নেশা। অবসর সময় হাতে গিটার নিয়ে বারান্দায় চলে যাবে। সকলের খুব আদরে আয়ানা। বাবা মা এক মিনিটের জন্য চোখের সামনে থেকে সরায় না, যার কারণে উনিশ বছর হওয়ায় পরও আয়ানার বাবা মার ওপর সব সময় নির্ভর থাকতে হয়। সব সময় বাসা টু ভার্সিটি আর ভার্সিটি টু বাসায়। বন্ধুমহলের খুব কমই ঘোরাঘুরি করেছে। যেখানে যেতে চাইতো জাহেদ আহমেদ নিজে নিয়ে যেত। কারো সাথে সহজে মিশতে পারে না, একদম চুপচাপ স্বভাবের মেয়ে, ঘরে থাকতে পছন্দ করে, প্রচণ্ড ভীতু প্রকৃতির, অল্পতেই ভয় পেয়ে যায় আর রেগে গেলে কান্না করে দেয়। ছোটবেলায় একটা দুর্ঘটনার পর থেকে সে এমন, তাই মিস্টার জাহেদ আহমেদ ও মিসেস শীতল আহমেদ সবসময় তাকে আলগেই রাখে। জাহেদ আহমেদ আর শীতল আহমেদ সিদ্ধান্ত নিয়েছে তাদের মেয়ের জন্য ঘর জামাই আনবে, মেয়ে থেকে কখনো দূরে থাকবে না। আয়ানা তাদের ছোট মেয়ে। বড় মেয়ের নাম সায়রা আহমেদ তুতুল। দেখতে সেও খুব মিষ্টি। তুতুল হাফ বিবাহিত, লাভ ম্যারেজ, ঘরোয়াভাবে আকাত হয়েছে তার আর আকাশের। আকাশ সেনাবাহিনীর অফিসার, মিশনের কাজে তাদের টঙ্গীতে যেতে হয়েছে। মিশন শেষে তাদের ধুমধাম করে আবারও বিয়ে দেওয়া হবে।
জায়েফ আহমেদ আর সামিরা আহমেদ আয়ানার সৎ চাচা চাচি। আয়ানার দাদু দুই বিয়ে করেন। তিনি মূলত কাশ্মীরের বাসিন্দা। নিজের বাবার পছন্দের মেয়েকে বিয়ে করেন। তার প্রথম সন্তান জাহেব আহমেদ আর দ্বিতীয় সন্তান আরা ফুপি আনিশা বেগম। আনিশা বেগমের দুটো টুইন্স মেয়ে আছে, সাবিহা আর লাবিহা। আয়ানার সমবয়সী। আয়ানার দাদু জাকির আহমেদ ব্যবসার কাজে বাংলাদেশে এসে পছন্দ করে বিয়ে করেন আয়ানার দাদি পরিবানকে। দেখতে খুব সুন্দর আয়ানা আর দাদির চেহারার সাথে অনেক মিল আছে, তাই তার দাদু তাকে পরিবিবি বলে ডাকে। আয়ানার বাবা জাকির আহমেদ আর পরিবানের ছেলে, এই নিয়ে কখনো সৎ ভাই বোনের মধ্যে ঝামেলা হয় নাই। যে কেউ দেখলে বলবে আপন ভাই বোন, যথেষ্ট মিল তাদের। আয়ানা তার চাচা চাচিকে বড় বাবা বড় মা বলে। আয়ানারা বাদে তাদের সম্পূর্ণ পরিবার কাশ্মীর থাকে। জাহেব আহমেদের অনেকে বলে তাদের সাথে কাশ্মীরে চলে যেতে, কিন্তু নিজ জন্মভূমি ছেড়ে যেতে রাজি হয়নি জায়েদ আহমেদ। আয়ানা তো সব গুছানো হয়েছে, ওইখানে আমার অনেক দিন থাকবো, তো অনেক জিনিস নিয়ে নে। তুতুল, ওকে দি, আমি সব গুছিয়ে নিয়েছি। এই নে এগুলো, ওখানে প্রচুর ঠান্ডা, এই জ্যাকেটগুলো ব্যাগে গুছিয়ে নে। আয়ানা মিসেস শীতল রুমে ঢুকতে ঢুকতে বলল, আয়ানা আমি এতগুলো জ্যাকেট কে পরবে, তুমি বরং একটা রেখে বাকিগুলো নিয়ে যাও। মিসেস শীতল, এতগুলো কোথায় আয়ানা, মাত্র চারটাই, ওইখানে খুব ঠান্ডা, সাথে স্নোফল তো আছে। সরো সরো, আমি গুছিয়ে রাখছি। তাই বলে তিনি ব্যাগ গোছানো শুরু করলেন। পাশ থেকে তুতুল বলে উঠল, আচ্ছা আমি হঠাৎ কেন বড় মা আর বড় বাবা সাফিয়ার বিয়ে ঠিক করলেন, যেখানে ছেলেটা অসুস্থ, দেশে কি ছেলের কম ছিল? এসব তোমাকে ভাবতে হবে না, বোনের প্যাকিং করার সাহায্য করো। বড় ভাই আর ভাবি ভেবে চিনতে নিশ্চয়ই এই সিদ্ধান্ত নিয়েছে হয়তোবা। তারপর প্যাকিং করার মনোযোগ দিল সবাই। তখন সাফিয়ার বিয়ের কথা বলার জন্য মিসেস সামিয়া কল করেছিল আর সাফিয়ার বিয়ে ইসহাকের সাথে ঠিক হয়। ওই দিন সাফিয়াকে দেখার পর ইসহাক এর মধ্যে পরিবর্তন দেখা দেয়, তাই ইমরান খান সাফিয়ার সাথে ইসহাকের বিয়ে ঠিক করে। মিস জাহেব আহমেদ আর সামিরা আহমেদের কথা রাজি হয়ে যায়, কারণ ইমরান খানের কথা উপরে কথা বলার সাহস তাদের নেই। সব প্যাকিং করে মিসেস শীতল রুম থেকে চলে যায় আর যাওয়ার আগে তাড়াতাড়ি দুজনকে ঘুমিয়ে যেতে বলে। মিসেস শীতল যেতে হঠাৎ আয়ানা বলে ওঠে, আচ্ছা দি, সাফিয়া আপিকে কেন একজন অসুস্থ ব্যক্তির সঙ্গে বিয়ে দেওয়া হচ্ছে, আর সাফিয়া আপি এই বিয়েতে রাজি তো? কিছুটা চিন্তিত মুখ করে বলল। তুতুল বিছানা ঠিক করতে করতে বলল, কি জানি আমার কেমন বিষয়টি গোলমাল লাগছে। ডাল মে কুচ কালা হে। আমি যেভাবে রিয়াক্ট করলো। হুম, কিন্তু বড় মা আর বড় বাবা আপির অমতে বিয়ে ঠিক করবে না? হতে পারে। যা এখন ঘুমা, কালকে তাড়াতাড়ি উঠতে হবে, আমি খুব এক্সাইটেড। শুভরাত্রি দি বলে বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণ পর ঘুম এসে ভর করল দু চোখের পাতায়। কলিং বেলের আওয়াজে মিসেস শীতল উপরে নিজের রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে লাইট জ্বালিয়ে মেন ডোর খুলে দিলেন। জায়েদ রুমে এসে নিজের জুতা জোড়া জুতা সেলফে রেখে অফিসের ব্যাগটা শীতলের হাতে দিয়ে সোফায় গিয়ে বসলেন। শীতল দরজা আটকে স্বামীর জন্য পানি আনতে গেল কিচেনে। পানির গ্লাস জায়েদ এর হাতে দিতে এক চুমুকে সম্পূর্ণ পানি পান করে ফেললেন। তারপর শীতলের উদ্দেশ্য বলেন, সবার প্যাকিং করা হয়েছে? আমাদের সকালের মধ্যে রওনা দিতে হবে, দশটার ফ্লাইট। হুম, হয়ে গেছে, পাশে বসতে বসতে বলল। আয়ানা ঘুমিয়ে গেছে, টাই লুজ করতে করতে বলল, হুম, চলো ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি। না, আগে আয়ানাকে দেখে আসি, আজকে সারাদিন দেখিনি। বলেই সোজা সিঁড়ি বেয়ে আয়ানার রুমে গেল। গিয়ে দেখে একটা বেডে আয়ানা আর অন্যটা তুতুল। আয়ানার পাশে টেবিলের উপর হালকা আলো লাইটটা জ্বালানো। আয়ানা ছোটবেলা থেকে অন্ধকারে থাকতে পারে না, মানে হয় অন্ধকারে ডুবিয়ে দিচ্ছে তাকে। ঘুমানোর সময় লাইট জ্বালিয়ে ঘুমায়। জায়েদ আহমেদ মেয়ের পাশে বসে মেয়ের মাথা হাত বুলিয়ে দিতে থাকে। অজান্তেই তার চোখে পানি এসে পড়ে। কেন জানি আজ খুব ভয় করছে মেয়ের জন্য, মনে হচ্ছে মেয়েকে হারিয়ে ফেলবে। নানা আজব আজব কথা খেয়ালে আসছে, খুব খারাপ কিছু হবে মনে বলছে। হঠাৎ কাঁধে হাতের স্পর্শ, সেদিকে তাকালো, শীতল দাঁড়িয়ে আছে। কিছু কি হয়েছে শীতল? মেয়ের মাথায় চুমু খেয়ে কথা আরেকটু টেনে দিয়ে বাহিরে চলে গেলেন। শীতলও সেদিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে রুমের দরজাটা চাপিয়ে চলে গেলেন তিনি। কাশ্মীর মাতাল অবস্থায় গাড়ি চালাচ্ছে একজন লোক, সাথে দুটো মেয়েও আছে যারা দুদিক থেকে ধরে আছে তাকে। মেয়েগুলো শরীরের বস্ত্র নেই বললেই চলে, খুব বাজে পোশাক। হঠাৎ লোকটার চোখের আলো পড়ায় লোকটি জোরে গাড়ি ব্রেক করে, যার ফলে মেয়েগুলো ভয় পেয়ে যায়। লোকটি ঢুলতে ঢুলতে গাড়ি থেকে নেমে কিছু বলতে যাবে, তখনই তার সামনে লোকটি দেখে ভয়ে আঁতকে উঠে, কারণ তার সামনে স্বয়ং ইরফান খান দাঁড়িয়ে আছে। মিনমিনে গলায় বললেন, সালাম হুজুর। লোকটি, কি আমির হাসান ভালোই তো সুখে আছেন, আশেপাশে পাখি নিয়ে ঘুরেন। মেয়েগুলোর দিকে ক্রুদ্ধ দৃষ্টি নিক্ষেপ করলো, আর সাথে সাথে মেয়েগুলো সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য কিছু দূর যেতে মাটিতে লুটিয়ে পড়ল। মাথায় গুলি ভেদ করে দুটো গুলি দুজনের মাথায় ঢুকে পড়ল। কয়েক সেকেন্ডের মধ্যে দুজনে মারা গেল। তা দেখে দৌড়ে পালালো আমির হাসান। তার মৃত্যু আজ নির্ধারিত। আজরাইলের চোখের সামনে দৌড়ে পাশে পাটের গুদামে ঢুকে পড়ল। এতক্ষণে নেশা কেটে গেছে, এখন মনে মনে বিপদ দূর হওয়ার ধোয়া পড়ছে। নিজ হাতে নিজেকে শেষ করতে ইচ্ছে করছে। কেন যে ইরফানের সাথে লাগতে গেছিল। আজকে সকালে ইরফানের গোডাউন থেকে এক কোটি টাকা হিরোইন ইয়াবা চুরি করেছিল। মৃত্যু তাকে ভর করেছিল না বলে ইরফানের সাথে বিশ্বাসঘাতকতা কখনো না। এতগুলো টাকা হিরোইন ইয়াবা দেখে নিজেকে সামলাতে পারেনি, তাই তো কিছু ইরফান বুঝবে না। সে তো আর এটা জানে না ইরফানের চোখ ফাঁকি দেওয়া ইম্পসিবল। হঠাৎ করে শিষ্য ভেসে আসছে, সোজা হয়ে দাঁড় নিজের হাত উপর করে দাঁড়ায় আমি সেই ধরা পড়ে গেছে, আজকে সে শেষ। ইরফান তখনই এই বিষাক্ত শীষ বাজায় যখন সে খুব রেগে থাকে। পরপর চারটা গুলি ঝাঁঝরা করে দেয় আমিরের বুক, মাটিতে লুটিয়ে পড়ে সে। পুনরায় শীষ বাজাতে বাজাতে বের হয়ে যায় সে। সকালে সূর্য আলো চোখে পড়তে ঘুম ভাঙল আয়ানা। চোখ ডলতে ডলতে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে নিজে বিছানা গুছিয়ে বাবার রুমের দিকে পা বাড়ালো। তুতুল এখনও ঘুমিয়ে রুমে গিয়ে মায়ের পাশে বসে পড়ে। শীতল এতক্ষণ কোরআন তেলাওয়াত করেছিল। মেয়েকে পাশে বসতে দেখে কোরআনের শেষ পাতাটা পড়ে তা বন্ধ করে গিলাফের ভিতর মুড়িয়ে সঠিক স্থানে রেখে মেয়ের পাশে গিয়ে বসল। শুভ সকাল আয়ু, সোনা মেয়েকে জড়িয়ে। শুভ সকাল আম্মি। আম্মি জগিং থেকে ফিরে আসেনি? আয়ানা, না, এখনই এসে পড়বে। আমি এখন নাস্তা বানাবো, আমাকে সাহায্য করবে কেমন? ওকে আম্মি। তারপর দুজনে মিলে নাস্তা বানালো। একই মাঝে জাহেদ আহমেদ বাসায় এসে সোফায় বসলো। জাহেদকে আসতে দেখে আয়ানা শরবত নিয়ে তার বাবার কাছে গেল।
এটা তার রোজকার কাজ। শুভ সকাল আব্বি শরবতের গ্লাস এগিয়ে দিয়ে। শুভ সকাল আমার আম্মু। মেয়ের হাত থেকে শরবতের গ্লাস নিয়ে মেয়েকে পাশে বসালেন। আহাম আয়ানা, মা তো হাতে এই শরবতটা অসাধারণ হয়। মেয়ের মাথায় হাত বুলিয়ে এমন শরবত কে বানাতে পারে না? তাহলে আমার হাতে শরবতটা কি পানির পিছন থেকে শীতল চিৎকার করে বলে উঠল। তোমার হাতের পানীয় আমার কাছে অমৃত মনে হয়। শীতল। জাহেদ, আহ রেগে যাচ্ছ কেন? তুমি আমার মেয়েকে হিংসে করছো? এটা ঠিক না। শীতল। হয়েছে, আর মেলোড্রামা করতে হবে না, ফ্রেশ হয়ে খেতে আসো বলে চলে যায়। ওদের কাণ্ড দেখে আয়ানা মুচকি হেসে উপরে তুতুলকে ডাকতে উপরে চলে যায়।